কোষ্ঠকাঠিন্য একটি প্রচলিত সমস্যা। পেট ভার হয়ে থাকা, মলত্যাগে সমস্যা হওয়া, কখনো কখনো মলের সঙ্গে রক্ত যাওয়া কোষ্ঠকাঠিন্যের বিশেষ বিশেষ লক্ষণ। এর ফলে পাইলস, আলসার, পেটে ব্যথা, অ্যানাল ফিসার, ফিস্টুলা ইত্যাদি শারীরিক সমস্যা দেখা দেয়। বিভিন্ন কারণে কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে। বিশেষজ্ঞদের মতে কম আঁশযুক্ত খাবার গ্রহণ এই সমস্যার একটা বড় কারণ। এছাড়াও মানসিক চাপ এবং বিভিন্ন ধরনের ওষুধ সেবনের কারণেও এই সমস্যা হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এমন পাঁচটি খাবারের প্রসঙ্গ নিয়ে, যে খাবারগুলো আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যাকে আরও বাড়িয়ে দিতে পারে। যারা কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন তারা তো এই জাতীয় খাবার একদমই খাবেন না, এবং যারা সুস্থ রয়েছেন তারাও এই জাতীয় খাবারগুলো একদম এড়িয়ে চলার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক। এক, রেড মিট বা লাল মাংস। রেড মিটে ফাইবারের পরিমাণ অত্যন্ত কম। এই ধরনের মাংস কোষ্ঠকাঠিন্যের রোগীদের জন্য ভালো নয়। উপরন্তু রেড মিট খেলে পেট অনেক বেশি ভরাট লাগে, ফলে অন্যান্য ফাইবার জাতীয় খাবার বেশি খাওয়া যায় না। তাছাড়া সাধারণত মাংস রান্না করার সময় প্রচুর পরিমাণে তেল মশলা ব্যবহার করা হয়, যা কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে আরও বাড়িয়ে দিতে পারে। তাই যাদের হজম শক্তি দুর্বল তারা খাসির মাংস হোক বা এই জাতীয় লাল মাংস কখনোই খাবেন না। দুই, কফি। কোষ্ঠকাঠিন্য দূর করতে হলে কোনোভাবেই কফি খাওয়া যাবে না। কফি খেলে দিনে একবারের বেশি নয়, আর বেশি পরিমাণ যদি কফি খাওয়া যায় তবে কোষ্ঠকাঠিন্য সমস্যা দিন দিন বাড়তে থাকবে। তিন, বেকারি পণ্য। বেক করা কোনো খাবার খাওয়া ঠিক নয়। বেকারি পণ্য যেমন কেক বা বিস্কুট, ক্র্যাকার্স বা পেস্ট্রি জাতীয় খাবার, এসব খাবারে খাদ্য আঁশ অত্যন্ত কম থাকে আর থাকে উচ্চমাত্রায় ফ্যাট এবং রিফাইন চিনি, যা কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে বাড়িয়ে দিতে সাহায্য করে। শুধু তাই নয়, বেকারি খাবারে জলীয় অংশ বা ফাইবারের পরিমাণ অত্যন্ত কম থাকে। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের জন্য এই জাতীয় খাবারগুলি এড়িয়ে চলাই ভালো। চার, ডিম। কোষ্ঠকাঠিন্য রোগের জন্য খুবই ক্ষতিকর একটি খাবার হলো ডিম। ডিমের থাকে উচ্চমাত্রায় প্রোটিন আর ডিমের খাদ্য আঁশের পরিমাণ খুবই কম থাকে। তাই কোষ্ঠকাঠিন্যের রোগীদের জন্য সেদ্ধ ডিম খাওয়া থেকে বিরত থাকতে হবে। ডিম খেতে হলে এর সঙ্গে প্রচুর পরিমাণে শাকসবজিও খেতে হবে, অথবা শাকসবজি দিয়ে ডিমের সঙ্গে অমলেট করে খেতে পারেন। পাঁচ, তেলে ভাজা খাবার। স্ন্যাক্স জাতীয় খাবার, French fry, chicken fry, potato chips বা ওই জাতীয় তেলে ভাজা যে কোনো খাবার আমাদের অন্ত্রের পক্ষে ক্ষতিকর। এগুলি অন্ত্রের স্বাভাবিক কাজে বাধা দেয়, ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা আরও বেড়ে যায়। তো চেষ্টা করবেন এই জাতীয় খাবারগুলো কম কম করে খাওয়ার, বা পারলে একেবারে ছেড়ে দেওয়ার চেষ্টা।
ভিডিও শেষে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ভালো।